1,05,000 টাকা দাম নেব।
1,05,000।
জি
আর আমার জন্য তো 5,000 করে ছাড়। লাস্টের গাবি তো একদম যে 1 লক্ষ টাকা।
একদম 5,000 না, 1,05,000।
প্রতিদিন তো আমার জন্য ছাড় দিয়ে আসতেছে না, এটা না দিলে যে নেবে সে তো আবার মন খারাপ করবে।
এই বাছুরটার দাম তো 1 লাখ টাকা,
যে আপনি মানেই তো কম দাম,
তা ঠিক আছে।
তাহলে একদম 1 লক্ষ টাকা, 1,45,000 পাবে জার্সি গাবি এবং বাচ্চা সহ দুধের গ্যারান্টি 17 লিটার।
45। জি
এরপর আর কোনো দরদামের সুযোগ নেই।
10টা টাকা কম করলে বিক্রি করবো না। পাবনা জেলা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে নেবে এই গাভীর অন্তপক্ষে।
দামে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ধরে যদি দুইটা গরু নেয় 5 5 10 হাজার টাকা কম, 2,60,000 টাকা দাম।
যে তারপরে কি কম?
তারপরে এখন তার এক বিপদে ফেলাই দিলাম।
আর 5 5 10,000 কম, 2,50,000। দুইটি গাবি দুইটি বাচ্চা 1,25,000 করে পার পিস, দুধের গ্যারান্টি 10 10 20 লিটার।
যাও আলহামদুলিল্লাহ।
বৃষ্টির দিন বলছেন তো পানির দাম, পানির দাম দিয়ে বোঝাই দিতে হবে যে পানির দাম দিলাম।
জি পানির দাম যাও, ঠিকই আছে। দেখো আমি যে তুমি যে 1,25,000 করে গরুর রেট দিলা, পাবনা জেলায় কোনো লোক দেবে কিনা তুমি সেটা একটু এর সাথে মিলাই নাও।
যে
পড়বে 1,35,000
1,35,000 পায় বাচ্চা সব, বাবা বাচ্চা সহ 9 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
এরপর আর কোনো সুযোগ সুবিধা হবে?
এটার কোনো সুযোগ নেই। 5,000 টাকা কম দেবো, একই দাম। যাও 30, দামাকা দাম।
1,30,000 ধামাকা দাম, এরপর আর কোনো সুযোগ নেই।
যাও ওই বাচ্চাটার দাম 1,30,000 টাকা, দুধ ফ্রি।
গাভী এবং দুধ ফিরে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 জুন 2025 শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটির অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো রমরমা,
আমার ব্যবসা টুকটাক। আমার ব্যবসাটা হইলে 5টা গরু বেচেন 25,000 লাভ হয়, ঝামেলা শেষ।
তবে যেদিনকে প্রোগ্রাম ছাড়া হয় সেদিনই তো গাবে একদম সেল।
হ্যাঁ, আমার গরু যেদিন প্রোগ্রাম সারি ইনশাল্লাহ আল্লাহ রসুলের নাম লইয়া যেদিন কোথায় সেদিনকে বিক্রি করে ফেলি।
অনেকে চিনবে ভাইরাল মানুষ, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে শুনে নেবেন।
জি ইনশাল্লাহ।
নতুন করে আবার কালেকশন করছেন কয়টি?
আজকে আমি 5টা গাভী দেখাবো বাচ্চা সহ, আর একটা প্রেগনেন্ট একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা দেখাবো, অদাঁত গা বলে 7 মাস,
জি জি, জি, সব মিলে গাভী এবং বকনা মিলে দেখাবো 6টি।
6টি।
আবহাওয়া তো খারাপ, সুযোগ সুবিধা কি পাবে?
আজকে আবহাওয়ার কারণে এতই খারাপ আবহাওয়া, আজকে পানির দামে ইনশাল্লাহ গরু দেবো।
পানির দামে
জি, আমি 6টা গরু বেচবো, সত্যি কথা বল 30,000 টাকা লাভে দাম চাবো, দিয়ে দেবো ইনশাল্লাহ।
৫,০০০ করে লাভ হলে দিয়ে দেবেন। দুধের গাভী তো দুধের গ্যারান্টি থাকবে।
আমার গরুতে যদি গ্যারান্টি না হইতে বা ভালোই না হইতো, তো আমি যে সপ্তাহে 7 দিনে প্রায় 5 দিনই প্রোগ্রাম করি, আমি তো আর গরু বাড়ি রাখি না, তো গরু লোকই নিচ্ছে।
জি জি, না না না, জি
তা আমার কথা কার্য হয়তো আমরা দুধ বলি 15, ওখানে 12 হয় বা 14 হয় বা 13 হয়, 2-1 লিটার দুধ কম হইতে পারে।
জি জি জি। তবে যেহেতু বাচ্চা সহ গাভী আপনারা যারা কিনবেন খামার এসে দহন করে নেবেন, আর এই ধরনের সুযোগ সুবিধা তো এই খামারে আসলে পাবে।
জি, আমার কাছে গরু দুধ দোহান করে নেবে, কিন্তু গাড়িতে যাওয়ার পর হয়তো 2-4 দিন দুধ একটু কম হইতে পারে।
জি,
তা নিয়ে কোনো দর্শক ভাই মন খারাপ করার দরকার নেই, আবার এক সপ্তাহ গেলে ঠিক হয়ে যায় ইনশাল্লাহ।
দাম সর্বনিচে কেমন আছে এবং সর্বোচ্চ কেমন?
1,05,000 টাকা দাম থাকবে একটা গাবি ফেলাকবি, তার সাথে বাহামা বাচ্চা কোলে বকনা।
জি, সর্বোচ্চ কেমন দাম?
সর্বোচ্চ 2,40,000 গরু দেবো আজ 1,45,000।
2,40,000 গাভী 1,45,000, 95,000 টাকায় দাম কম।
জি ইনশাল্লাহ। কম গরু দর্শক ভাই দেখবে, আর দুধ সকালবেলা 12, বিকালে 5, 17 লিটার দোহান করে নেবে। দুধে কম হইলে কোনো দর্শক ভাই নেওয়ার প্রয়োজন নাই
তাহলে চলেন গাভীগুলা দেখায়, গাভীর সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম কালো কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এই গাভীটার জাতমানের বর্ণ কিছু বলার আর নাই। অরিজিনালি একটা বাঘাবাড়ি একটা জার্সি গাভী, ব্ল্যাক জার্সি বলে এটা।
গাভীর জাতমান জার্সি, কালারটা কালোর জন্য ব্ল্যাক জার্সি।
জি, Black jersey.
গাভীর দাঁত বয়স
গাভীর দাঁত বছরের 4 দাঁত,
4 দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে। বাচ্চাটা একটা খুব ভালো মানের বাচ্চা কিনা আমার দর্শককে দেখাও। 1155 বলে একটা ষাঁড় বাচ্চা আছে
4 দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম।
সঙ্গাছের ষাঁড় বাচ্চা, ভালো গরুদের একটা বাচ্চা।
জি, এই দুধের কারণে বাচ্চা হয়। আপনাকে অনেক দর্শক বলে দুধ কি হয় কি না হয়, বাচ্চার দিক তাকাইলে বললে দেবে এই গরুর দুধ হয় কি না হয়,
বাচ্চা দেখেও তো লাভ নাই, যেহেতু বাচ্চা সহ গাভী যে কিতা নেবে আপনার খামারে আসবে, থাকবে, খাবে, দুধ দহন করবে, যদি মিল হয় সেক্ষেত্রে নেবে, না হলে তো আর কেউ নেবে না।
কোনো লোক নেবে না।
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরো নাইলেও 20-22 দিন হবে, 22 দিনের মতো, 22 দিন।
20 থেকে 22 দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, গাভীর থেকে দুধও ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এই গাভীটা সকালবেলা আমি 35-40 দুধের গ্যারান্টি নাই, সকালবেলা আসবে 12 লিটার দুধ দোয়াই নেবে।
জি
এই গরুটা 12 লিটার দুধ হবে কি না হবে যদি কোনো দর্শক না চেনে, সে একটা গোশের যারা গোশ অরিজিনাল দুধ দোহান করে তাদের যেন দেখায়, না হয় একটা পশু ডাক্তারের দেখাবে যে এই গরুটা 12 লিটার দুধের কথা বলছে, এটা 12 লিটার দুধ হবে কি না।
জি জি। সকালে একটানে 12, বিকালে
12, বিকালে 5, 5.5 হয়, 5 লিটার ধরে নেব।
12 এবং 5 17, গ্যারান্টি থাকবে।
17 লিটার যদি এক হাফ কেজি বেশি হলে হইতে হবে ইনশাল্লাহ এই গরুটায়।
17 লিটার দুধ হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
না, আর এই গাভীটা দেখতে হবে সাইডে বাট কুঞ্চি ব্যাট আছে কিনা, আর দুধটা পরে স্যালো পাইপের মতন পড়তেছে কিনা।
একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর এরকম যে কোনো ছোটো বাচ্চা মুখে লেগে খাবে, কোনো পাও তুলবে না, কিচ্ছু করবে না,
আপনি একদম মুখে নিয়ে দেখা দিচ্ছেন, গাভী একদম শান্তশিষ্ট।
শান্ত ইনশাল্লাহ।
ভিডিওর শুরুর গাভী জার্সি গাভী, দুধের গ্যারান্টি 17 লিটার, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা
দাম রাখছেন কেমন? ভিডিওর শুরুর গাভী একদম
একদম 1 টাকা কমও হবে না, 1 টাকা বেশিও হবে না।
যে
আর তুমি এই গরুটা সালিশও করবে না, একদম 1,45,000 টাকা দাম, একই দাম 45।
একদম, যাতে কিছু না বলা লাগে। 1,45,000 পাবে জার্সি গাভী এবং বাচ্চা সহ দুধের গ্যারান্টি 17 লিটার।
জি,
এরপর আর কোনো দরদামের সুযোগ নেই।
10টা টাকা কম করলে বিক্রি করবে না। পাবনা জেলা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে নেবে এই গাভীর অন্তপক্ষে।
দামে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি
সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার, আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে। এটা কি জাত মানের?
হ্যাঁ, বৃষ্টি। এটাও একটা অরিজিনাল বাঘাবাড়ির জার্সি গাভী,
গাভীর জাত অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জার্সি ইনশাল্লাহ।
গাভীর অরিজিনাল দাঁত বয়স
অরিজিনাল দাঁত বা 2 দাঁত ছিল, আবার একটা দাঁত ভাঙছে, 2 3 দাঁতে মানে 4 দাঁত।
4 দাঁত।
জি, এটার কোলে একটা দেখেন অরিজিনাল একটা জার্সি বকনা বাচ্চা আছে,
কি অবস্থাতে আছে? 4 দাঁত, সঙ্গে আছে জার্সি বকনা বাচ্চা। তো ভবিষ্যৎ আর একটা গাভী, বাচ্চার বয়স
বকনা বাচ্চা। জি, বাচ্চার বয়স আজ ধরেন 20 দিন না 22 দিন হবে, এরকম 20-22 দিন।
20 থেকে 22 দিন।
জি
সারা বাংলাদেশ বাচ্চাগুলো নিয়ে যাওয়া যাবে।
জি
গাভীর থেকে দুধ একদম ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এটা সকালবেলার এই গাভীটার কোনো বিকেলের দুধের কোনো হিসাব নাই।
যে
সকালবেলা আমার কাছে 10 লিটার দুধ দহন করে নেবে,
সকালে এক টানে দুধের গ্যারান্টি 10 লিটার, আর এই দুধটারই তো গ্যারান্টি থাকবে।
10 লিটার। জি ইনশাল্লাহ।
বা
বিকালে সে দোয়াইবে কি না দোয়াইবে সেটা ওরই ব্যাপার।
তবে আপনার যেটা দুধের গ্যারান্টি সেটা হচ্ছে 10 লিটার, এবং এই 10 লিটার সকালে আপনার খামারে এসে দহন করে নিতে পারবে।
জি, দোকান করে ইনশাল্লাহ দহন করে নেবে, কোনো কথা হবে না। 10 লিটার দুধ হইলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট আছে তো?
এই আপনি দেখেন দুধ আমি মুখে নিয়ে দেখাই দিচ্ছি,
শান্তশিষ্ট আছে, একদম ধারবার দেখা দিচ্ছেন, তারপর দুধটা আপনি মুখে নিয়ে দেখা দিচ্ছেন, চাইলে মা বোন দহন করতে পারবে।
যে কোনো লোক দহন করতে পারবেন ইনশাল্লাহ।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 10 লিটার।
10 লিটার।
দাম রাখছেন
এটা এই যে 2 নাম্বারে গাবে, 3 নাম্বারে গাবি, আমি জোড়ায় দাম দেবো।
সিঙ্গালে কেমন দাম?
সিঙ্গেল নিলে একদম পড়বে 1,35,000।
1,35,000 সিঙ্গালে নিলে এটা একদম দুধের গ্যারান্টি পাবে বাচ্চা সহ 10 লিটার।
জি জি জি,
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি একটা জার্সি গাবি,
গাভীর জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জার্সি।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
এটা 2 দাঁত। জি, এটার কোলে একটা ওই দেখেন বকনা বাচ্চা আছে, জার্সি বকনা বাচ্চা।
এটা কি অবস্থাতে আছে? 2 দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি, গাবি।
এবং আবহাওয়া খারাপ, ভিডিওর থেকে সরাসরি বাস্তবে এলে গরুগুলো আজকে ভালো দেখতে পারবে বা বুঝতে পারবে।
ওই দেখে বৃষ্টি পড়তেছে, এর মধ্যে ভিডিও করতেছি।
বাচ্চার বয়স বললেন
বাচ্চার বয়স ধরেন এটাও 25 দিনের মতন বয়স হবে।
25 দিন।
জি,
সারা বাংলাদেশ বাচ্চাগুলো জার্নি করতে পারবে। দুধ যেটা বলবেন একদম ক্লিয়ার, আজকাল আপনি খামার আসলে দহন করে নিতে পারবে।
এটা আলহামদুলিল্লাহ 11 লিটার দুধ হইবে, 10-11 দুধ হবে, কিন্তু 10 লিটার দুধ ধরে নেবে এটাই
10 থেকে 11 লিটার, তবে দুধের গ্যারান্টি থাকবে একদম 10 লিটার।
10 লিটার
আপনার খামার আসলে আজকাল মিলে একদম দহন করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
শান্তশিষ্ট আছে তো।
জি ইনশাল্লাহ।
তারপরে যে ধারবাটগুলো দেখা দিচ্ছেন এবং প্রত্যেকটা গাভী থেকে দুধ একদম মুখে নিচ্ছেন, প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট, মা বোন দহন করতে পারবে।
জি শান্তশ্রেষ্ঠ। জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 10 লিটার।
10 লিটার।
সিঙ্গালে দাম
এটাও 1,35,000 দাম।
1,35,000, আর জোড়া নিলে দাম পড়ে 1,35,000 এবং 1,35,000 2,70,000।
35। জি, দুইটি বাচ্চা 20 লিটার।
দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 10 10 20 লিটার। জোড়ায় নিলে 5 5 10 হাজার কম,
হ্যাঁ, এটা সারা জনম দিয়েছি, আবার ইনশাল্লাহ দিয়েই যাব।
2,60,000। জোড়া ধরে নিলে আর কিছু কম হয় না
2,60,000 টাকা। জোড়া ধরে যদি দুইটা গরু নেয় 5 5 10 হাজার টাকা কম, 2,60,000 টাকা দাম।
যে, তারপরে কি কম?
তারপরে এখন তার এক বিপদে ফেলাই দিলাম।
আর 5 5 10 হাজার কম, 2,50,000। দুইটি গাভী দুইটি বাচ্চা 1,25,000 করে পার পিস, দুধের গ্যারান্টি 10 10 20 লিটার।
যাও আলহামদুলিল্লাহ।
বৃষ্টির দিন বলছেন তো পানির দাম, পানির দাম দিয়ে বোঝাই দিতে হবে যে পানির দাম দিলাম।
জি, পানির দাম যাও, ঠিকই আছে। দেখো আমি যে তুমি যে 1,25,000 করে গরুর রেট দিলা, পাবনা জেলায় কোনো লোক দেবে কিনা তুমি সেটা একটু এর সাথে মিলাই নাও।
যে দাম পাচ্ছে 1,25,000 বাচ্চা সহ 10 লিটার, আরেকটি পাচ্ছে 1,25,000 বাচ্চা সহ 10 লিটার।
জি, 10 লিটার।
এক কথায় দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি থাকতেছে 20 লিটার, দাম 2,50,000।
জি,
সাইড করে দেন, ভিডিওর 4 নাম্বার দেখেন। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এই গাবিটা অরিজিনাল একটা সিন্ধি শাহিওয়াল গাবি।
গাভীর জাত অরিজিনাল সিন্ধি শাহিওয়াল।
জি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স
অরিজিনাল দাঁত বাস হলে তোমার 2 দাঁত, 2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চারা অরিজিনাল বাহামা বা বকনা বাচ্চা কোলে আছে কিনা সেটা আমার দর্শককে দেখাও
2 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
প্রথম টাইম।
সঙ্গে আছে আপনি বলতেছেন ব্রাহ্মার বকনা বাচ্চা।
জি, আর বা গাবিটা দেখো চামচোচাটা পাতলা কিনা সেটা আমার দর্শক, আর বাটগুলো অরিজিনাল কুঞ্চি বাট আছে কিনা সেটা আমার দর্শককে একটু দেখতে বলবা।
জি জি,
আর যদি দর্শক না চেনে সে যেন একটা গোসের ডাক্কে দেখায় বা একটা পশু ডাক্তার ডাক্কে দেখায়।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরো আজ 25 দিনের মতন হবে।
25 দিন।
জি
না, আপনার কাছে যেগুলো বাচ্চা সহ গাভী থাকে প্রত্যেকটা বাচ্চার বয়স একদম ক্লিয়ার হয়ে যায় এবং যে কি তা নেবে আজকাল একদম আপনার খামার আসলে প্রত্যেকটা গাভী থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি, নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে।
জি আলহামদুলিল্লাহ। আমি বাট টানিয়ে দেখাই দিচ্ছে, দেখো সুন্দর মতন।
যে প্রত্যেকটা গাভীর একদম ধার বাট দেখাই দিচ্ছেন, প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট এবং ধার বাটগুলো ক্লিয়ার আছে।
জি, আর আমিও দর্শককে বলতেছি
যে
দর্শক ভাই, যদি দুধ 1 কেজি কমাইলে মানবে, কিন্তু লাইতে নিয়ে গরু মানবে না।
যে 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 যে
গরু তো বাট হাতে হাত দিতে দিচ্ছি কিনা এটা দেখতে হবে দর্শককে,
যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে ওই গাভী কিনে কখনো লাভ করা সম্ভব না।
কোনো লাভ করা সম্ভব না।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে।
এটা এটা বেশি দুধের এটা একবারে দোহান করতে পারবে, 9 লিটার দুধের গ্যারান্টি দিছি।
যে 9 লিটার।
জি, এটার দাম পড়বে 1,35,000
দাম রাখছেন 1,35,000 পায় বাচ্চা সহ, বাবা বাচ্চা সহ 9 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
এরপর আর কোনো সুযোগ সুবিধা হবে?
এটার কোনো সুযোগ নেই, 5,000 টাকা কম দেবো, একই দাম, যাও 30, দামাকা দাম, যাও।
1,30,000 ধামাকা দাম। এরপর আর কোনো সুযোগ নেই।
ওই বাচ্চাটার দাম 1,30,000 টাকা, দুধ ফ্রি।
গাভী এবং দুধ ফিরে। ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখ।
জি
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম সাদা কালো।
জি, এটা হইলো অদাঁত গরু, বকনা গরু, 7 মাসের গাব।
গাভীটা বকনা, এটা জাতমান কি এটার?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত। দেখেন গলাটা একদম রাজাসের মতন সেকন কিনা, কোনো নাবি কম্বল আছে কিনা।
যে
কোনো দর্শক ভাই যদি এই গাবিটা না চেনে বকনাটা, সে যেন একটা পশু ডাক্তার নিয়ে ওই ভিডিওটা দেখে।
যে
উনি যদি বলে দেন 1 নাম্বার দাঁতের গরু, তা সে কিনবে, নাইলে কেনার কোনো দরকার নাই।
যে বকনার জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান দাঁত বাস হয় না, এটা আমি দাঁত খুললে দেখাই দিলাম।
দাঁত বয়স প্রত্যেকটা গাভী তো খালি বলেনি,
আমি তো বলছি দাঁত খুললে দেখাই দিচ্ছি, দেখেন।
আর এটা একদম দাঁতটা ধরে দেখা দিচ্ছে, এখনো দাঁত বয়স হয়নি।
হ্যাঁ, হয়নি।
আছে কি অবস্থায়?
এটা 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট, 100% তো চেক করে চাইলে নিতে পারবে।
7 মাসের প্রেগনেন্ট যদি গরু না থাকে, গরু গাড়ি ওই লোকের ফ্রি, যে কোনো বাংলাদেশের লোক কিনবে,
7 মাসে প্রেগনেন্ট না হলে গরু গাড়ি দুইটা একদম ফ্রি।
ফ্রি দিয়ে দেবো।
দাম রাখছেন কেমন?
এটা কোনো দরদামের দাম চাইছে আমার 2,15,000 বা 1,80,000, না, একদম 1,45,000 টাকা দাম।
একদম তো
10 টাকা কম হবে না, 10 টাকা বেশি হবে না।
1,45,000 একটি দাম। অদাঁতের একটা বকনা প্রেগনেন্ট পাচ্ছে 7 মাসের, দরদামের কোনো সুযোগ নেই।
7 মাস, কোনো সুযোগ হবে না।
তবে জোড়ায় জোড়ায় নিলে 5-5 10 হাজার কম আছে।
হ্যাঁ, জোড়ায় জোড়ায় নিলে 5-5 10 হাজার কম তো দেবই।
ভিডিওর 5 নাম্বার।
জি
আর আজকে ভিডিওর 6 নাম্বার এবং সর্বশেষ আকর্ষণের গাবে।
জি,
কালারটা হচ্ছে লাল কালার, মাথার অংশটা সাদা।
সাদা।
কি জাত মানের?
এই গরুটা হলো ফেলাক জাতের একটা গাবি।
গাভীর জাত ফিলেকবে।
হ্যাঁ, বাচ্চাটা একটা বাহামা বকনা বাচ্চা।
গাভীর দাঁত বয়স
দাঁত বাস হলে ছিল 2 দাঁত, 4 দাঁত হয়েছে।
4 দাঁত।
জি, এটা সেকেন্ড বাচ্চা হয়তো, ফার্স্ট বাচ্চা তো এটা বটারের কালেকশন।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
আমি কয় নাম্বার বাচ্চা সেটা বলতে পারছি না। 4 দাঁতের গাবি প্রথম হইতে পারে, দ্বিতীয় হইতে পারে।
4 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম বা সেকেন্ড টাইম।
জি,
সঙ্গে তো বড় সড়ো বাচ্চা, বাচ্চার বয়স 1 মাস।
বাচ্চার বাসা 1 মাস হয়েছে। জি,
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন?
এটাতে দুধ পাইবে 9 লিটার।
9 লিটার।
জি, 9 লিটার হইলে গরু নেবে, নাইলে সে যেখান থেকে আসবে আসা যাওয়া গাড়ি ভাড়া খাওয়া খরচ আমি দিয়ে দেবো,
গ্যারান্টি থাকবে কেমন? 9 লিটার দুধের একদম গ্যারান্টি।
গ্যারান্টি,
দুধ না মিললে আসা যাওয়া এবং খাওয়া খরচ সব কিছুই ফিরে।
সব আমি ফিরে দিয়ে দেবো।
সর্বশেষ গাভী, সর্বশেষ তো ধামাকা দাম।
জি, কোনো দরদাম করবেন না, গাড়িটা 1,05,000 টাকা দাম নেব।
দাম রাখছেন কেমন? 1,05,000।
জি,
আর আমার জন্য তো 5,000 করে ছাড়। লাস্টের গাভী তো একদম যে 1 লক্ষ টাকা।
একদম 5,000 না, 1,05,000।
প্রতিদিন তো আমার জন্য ছাড় দিয়ে আসতেছেন, এটা না দিলে যে নেবে সে তো আবার মন খারাপ করবে।
এই বাছুরটার দাম তো 1 লাখ টাকা,
যে আপনি মানেই তো কম দাম,
তা ঠিক আছে।
তাহলে একদম 1 লক্ষ টাকা।
ফিলেকবি গাভী সঙ্গে বলছেন বাহামা বাচ্চা, দুধের কোনো দরকার নাই, গাভী বাচ্চা ঠিক থাকলে সব ঠিক।
জি ইনশাল্লাহ।
1 লক্ষ টাকা।
যান দিয়ে দিলাম।
নিত্য নতুন যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01751603523।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওইটা আপনার ছেলের নাম্বার।
জি ইনশাল্লাহ। জি
দুই নাম্বার সঙ্গে কথা বলে খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে
যারা আসতে পারবে না ভিডিও ফোন যাচাই বাছাই করতে পারবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।